মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে লোকশিল্পী ও আদিবাসী সংস্কৃতি কেন্দ্রের আয়োজনে ও পূর্ব বর্ধমান জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের সহযোগিতায় পূর্বস্থলী এক নম্বর পঞ্চায়েত সমিতি ও শ্রীরামপুর পূর্বস্থলী সংস্কৃতি ও ইতিহাস পরিমণ্ডলের ব্যবস্থাপনায় আজ পূর্বস্থলী এক নম্বর ব্লকের নজরুল মঞ্চে জেলাভিত্তিক লোকশিল্পীদের সম্মেলন অনুষ্ঠিত হল। আজকের এই সম্মেলনে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ, উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, পূর্ব বর্ধমান জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিক রামশঙ্কর মণ্ডল, পূর্ব বর্ধমান জেলা পরিষদের শিক্ষা, তথ্য ও সংস্কৃতি ও ক্রীড়া কর্মাধ্যক্ষ শান্তনু কোনার, পূর্ব বর্ধমান জেলা পরিষদের কর্মাধ্যক্ষ আরতি খান, উপস্থিত ছিলেন পূর্বস্থলী এক নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক সঞ্জয় সেনাপতি সহ বিশিষ্ট ব্যক্তিগণ। অনুষ্ঠানের শুরুতেই বিভিন্ন পোশাকে সজ্জিত লোকশিল্পীদের নিয়ে শ্রীরামপুর গ্রামে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। এরপর শ্রীরামপুর এক নম্বর ব্লকের অন্তর্গত নজরুল মঞ্চে মূল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। প্রদীপ প্রজ্বলন ও রাজ্য সঙ্গীতের মাধ্যমে মূল অনুষ্ঠানের সূচনা হয়। এলাকার একজন প্রবীণ ও একজন উদীয়মান লোকশিল্পীকে দেয়া হয় বিশেষ সংবর্ধনা। উপস্থিত অতিথিদের গুরুত্বপূর্ণ বক্তব্য ও উপস্থিত লোকশিল্পীদের নানা সমস্যা ও প্রস্তাব শোনা ও তার সমাধানের মাধ্যমে এগিয়ে চলে এই অনুষ্ঠান। পূর্ব বর্ধমান জেলার প্রতিটি কোণ থেকেই উপস্থিত হয়েছিলেন পাঁচশোরও বেশি লোকশিল্পী। প্রত্যেকেই তাদের নিজস্ব পোশাক ও আঙ্গিকে অনুষ্ঠানটিকে করে তুলেছিলেন সমৃদ্ধ। সব খবর সবার আগে, মানুষের সাথে, মানুষের পাশে। পূর্বস্থলী থেকে সৈয়দ আবু জাফরের রিপোর্ট, MBS NEWS.
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে এবং আমাদের তথ্য সংস্কৃতি বিভাগের আদিবাসী এবং লোক আদিবাসী সংস্কৃতি এবং লোক সংস্কৃতি যে আয়োজনে এবং পূর্ব বর্ধমান জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের সহযোগিতায় এবং পূর্বস্থলী এক পঞ্চায়েত সমিতি এবং শ্রীরামপুর পূর্বস্থলী যে সংস্কৃতি চর্চা কেন্দ্র আছে তাদের তাদের ব্যবস্থাপনায় আজকে আমাদের এই যে যে একদিনের লোকশিল্পীদের সম্মেলন, এই সম্মেলনে আমরা পাঁচশো লোকশিল্পীকে বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্ত থেকে ডেকেছি এবং সেখানে বিভিন্ন আঙ্গিকের লোকজনই আছে এবং এই সম্মেলনের মাধ্যমে আমরা তাদের যে সুবিধা অসুবিধাগুলো আমরা যেমন শুনবো এবং তেমনি আমাদের দপ্তরে কাজ করতে গিয়ে তারা কীভাবে আরও ভালোভাবে কাজ করতে পারে সেই কথাটা আমরা ভাবব।
স্যার, একটা একটা খবর এলো যে ওই সাতশো নাকি নতুন কার্ড, একটু একটু বলবেন?
হ্যাঁ, আপনার আপনারা আপনারা প্রত্যেকেই দেখেছেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে সরাসরি মুখ্যমন্ত্রীর মাধ্যমে যে আবেদনের ভিত্তিতে মানুষের যে সুবিধা অসুবিধাগুলো দেখা হচ্ছে, তা ঠিক একইভাবে আমাদের লোকশিল্পীরাও এই সরাসরি মুখ্যমন্ত্রীর মাধ্যমে আবেদন জানিয়েছিলেন এবং সেইখানে আমরা প্রায় দু হাজারের বেশি আবেদন অলরেডি আমরা পূর্ব বর্ধমান থেকে জমা পড়েছে লোকশিল্পী হওয়ার জন্যে এবং সেই আবেদন যাদের জমা দিয়েছিলেন তাদের আমরা একটা অডিশন নিয়েছি। অডিশনের ভিত্তিতে আমরা সাতশো একজনকে আমাদের জেলায় এখনও পর্যন্ত আমরা বাছাই করতে পেরেছি এবং তাদের ভাতা এবং পরিচয়পত্র প্রদান করা সম্ভব হয়েছে।
স্যার, আপনার পরিচয়?
রামশঙ্কর মণ্ডল, জেলা তথ্য ও সংস্কৃতি আধিকারিক, পূর্ব বর্ধমান।
সাতশো লোকশিল্পীরা পরিচয়পত্র এবং সম্মানিকা পাবে। তাহলে বারো হাজার আটশো সাতশো যোগ হলো, কত সংখ্যা? তেরো হাজার চারশো। এটাকে অনুভব করলেন। কিন্তু এখন অনেকে বলবে আমি দরখাস্ত দিয়ে রাখছি, পাঁচ বছর আগে পাই নাই, সেটা যোগাযোগ করো, সেটার কথা রাখো, তাহলে সাতশো পেল। তার মধ্যে আজকে পাঁচজনকে টোকন দেয়া জেলা পরিষদের সভাপতি তুলে দেবেন, সমাকর্ষণ শান্তনু, তাই তো মাসি মানে সানাই একজন দীর্ঘদিন, তাই তো কি গো একদিন পর পেলে যাও আমি।
বাংলার বোন, বাংলার মা, পূর্ণ পূর্ণ হে ভগবান, বাঙালির প্রাণ, বাঙালির আশা, বাঙালির কাজ, বাঙালির ভাষা, বাঙালির প্রাণ, বাঙালির আশা, বাঙালির।